এখন বাজে ভোর ছয়টা। এখন হচ্ছে আমার ফ্রেন্ড যে বের হচ্ছে, ঠিক আছে, আমরা দেখতেই পাচ্ছি। আর এখন আমরা যাবো আওতাপাড়া হাটে, লিচুর হাট। লিচুর হাট সম্পর্কে আজকে দেখাবো কিভাবে কি, কোথায় কত টাকা এবং বিস্তারিত আপনারা দেখতেই থাকুন। ওকে টেনে তুললাম ঘুম থেকে, সে এখন জামা পরায় ব্যস্ত আছে। তো আমরা এখন রওনা দিব, সবাই সাথেই থাকুন। Let's go. এখন সকাল ছয়টা তেইশ, আমি আসছি হচ্ছে আওতাপাড়া বাজার। আওতাপাড়া বাজারে এটা হচ্ছে লিচুর হাট। তো এই হাটে এখন প্রচুর লিচু উঠছে। লিচুর সিজন যদিও শেষ এখন, দুই সাইডে একদম অনেক লিচু ভরা থাকে, কিন্তু এখন লিচুর পরিমাণ একেবারেই কম। আর আমাদের সাথে আছে আমাদের স্থানীয় ভাই, ভাইয়ের নামটা একটু বলেন। আরিফ ভাই। আচ্ছা, আমাদের আরিফ ভাই সাথে আছে। আরিফ ভাই আমাদের একটু ঘুরে ঘুরে এই হাটটা দেখাবে, আর আপনারা দেখতেই থাকুন। আরিফ ভাইয়ের নিজস্ব বাগান আছে,
লিচু আবার কোথা হবে ওখানে এগারোশো আর এখানে তিন হাজার, তাহলে মোট একচল্লিশশো লিচু হওয়া লাগবে।
এই যে একদম বাগান থেকে আসতেছে ফ্রেশ লিচু। এখন এগুলো সেল হবে, তারপরে দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে।
এবছরের সেরা লিচু ভাই।
এবছরের সেরা লিচু দেখাচ্ছে ভাই। এগুলো সব বোম্বাই লিচু না?
হ্যাঁ, এটা ভাই আমাদের বাগানে প্রথম এই এত বড় মাল হয়েছে ভাই।
মাশাআল্লাহ,
বাজারে উঠেছে, মালের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা হাজার, তাও আমরা দিতে চাচ্ছি না।
পাঁচ হাজার হাজার
ছয় হাজার টাকা হলে বিক্রি করব আজকের বাজারে।
আজকের বাজার, এটা আজকের বাজার। মাশাআল্লাহ,
যদি কোনো গ্রাহক থাকে আমাদের এই আওতাপাড়ায় যোগাযোগ করুন।
ঠিক আছে। যারা যারা নেবেন তারা আওতাপাড়া অবশ্যই আসবেন। আওতাপাড়া বড় হাট। লিচু আর চার থেকে পাঁচ দিন, তারপরে শেষ হয়ে যাবে, আর পাবেন না এই লিচুগুলো। লিচু আর লিচু, লিচু আর লিচু এখানে।
এই যে লিচু এইভাবে লোড হয়ে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। এখান থেকে আবার যাবে হচ্ছে বড় এই যে ট্রাকগুলো, এই ট্রাকে করে সারা দেশে এখান থেকে সাপ্লাই দেওয়া হয়। এখানে প্রতিদিন কত লিচু উঠে?
দশ পনেরো লাখ পর্যন্ত আমদানি হয়।
দশ পনেরো লাখ পর্যন্ত আমদানি হয় মাশাআল্লাহ। এই যে লিচুর সাইজ গুলো দেখুন। আমি আপনাদের একদম র ফুটেজ গুলা দেখাচ্ছি যে কিভাবে দাম দর হয় বা কিভাবে দাম দর হচ্ছে। দেখুন এখানে অনেক রকমের লিচু।
গরম করার ভাঙতি।
লিচুর পাশাপাশি এখানে বিভিন্ন জাতের আমও রয়েছে। এটা কি আম?
এটি বেলিয়াম।
বেলি আম। আর এটা কি সাদা?
ওটি আটি।
ও আচ্ছা, এখানে অনেক প্রকারের আম রয়েছে বিভিন্ন জাতের।
আমি যে মেলা প্রকারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? লিচু কত করে আজকে?
কেবল আসলাম বাজারে তিনশো সাড়ে তিনশো চার হাজার,
তিন হাজার চার হাজার। আপনার গুলা কত?
আমার করে পাঁচশো টাকা চাচ্ছি। দেড়শো
পাঁচশো টাকা কি?
দেড়শো।
দেড়শো লিচু পাঁচশো টাকা। আচ্ছা, টাটকা একদম ফ্রেশ লিচু। এরকম অনেক মানুষ আসছে এখানে, মানে যার যার বাগান আছে বা কারো যদি এক দুইটা গাছও থাকে তারা সবাই কিন্তু এখানে এসে বিক্রি করে। হাট অনেক বড় পর্যন্ত যায়। এখন লিচুর সিজন প্রায় শেষের দিকে, রাস্তার দুই সাইডে ভরে যায়, কিন্তু এখন লিচু সেভাবে নেই, যার জন্য দেখানো যাচ্ছে না। আর এই যে হাটটুকু দেখতে পাচ্ছেন এটাও থাকবে না আর কয়েকদিন, তিন থেকে চার দিন অথবা চার থেকে পাঁচ দিন এর মধ্যেই থাকবে, তারপরে হাট শেষ হয়ে যাবে।